হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আপনারা দেখছেন সকাল সন্ধ্যাতে প্রচুর কালেকশন আসছে ভাইয়াদের। একদম সামনে যেহেতু পূজা, এবং পূজা মানেও তো একটা বড় উৎসব, ভাইয়াদের প্রচুর প্রচুর কালেকশন ঢুকছে প্রতিনিয়ত। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে এখানে অনেক ডিজাইনের কালেকশন দেখাবো। সিকোয়েন্স আছে, গুজরাটি আছে, চায়না নেট আছে, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে একদম ধামাকা অফারে। দেখেন লাল, কালো, সাদা, ঠিক আছে? এগুলো হচ্ছে সিকোয়েন্স, ডাবল সিকোয়েন্স। এগুলোর প্রাইস আসবে অনলি মাত্র 300 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু বর্তমান 400 টাকা গজে আপনার খুচরা সেল হইতেছে। এই যে আরো দুইটা কালার আছে, আর নেভি ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে। আরো চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে পাবেন।
এই সিকোয়েন্সগুলো কত টাকা গজ? ওই যে ওখানে কিছু আছে।
জি, এগুলোর প্রাইস থাকবে, জি ওখানে কিছু আছে, প্রাইস থাকবে মাত্র 300। আর এখন যে গুজরাটিগুলো দেখাবো, এগুলো 650 টাকা গজের কাপড়।
আচ্ছা, এখন দেখব
এই কালেকশনগুলো একটু দেখেন, এটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজ, মাত্র 250 টাকা গজ।
এখানে দাম তাহলে কিন্তু এক একটা এক এক রকম থাকছে।
জি জি,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন।
কি ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে চলে আসছি দেখেন। এই যে এই কাপড়গুলো দেখেন, 300 টাকার উপরে পাইকারি। এগুলো আমাদের থান ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা এই কাপড়গুলো অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে মাত্র 250 টাকা পার গজ। যারা দরদাম করবেন তারা পিছনে থাকবেন, সমস্যা না। আমরা দরদাম করে বিক্রি করি না, এক দরেই বিক্রি করি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজ। এই যে নীল কালার একটা আছে, এটা একজনে নিতে পারবেন, 1.5 গজ আছে, খুবই সুন্দর।
দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
জি
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 250। এই যে এটা একটা গুজরাটি আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে?
মাত্র 250।
আর এখন দেখাবো হচ্ছে চায়না গজ কাপড়ের কালেকশন, নেট কাপড়ের কালেকশন। এই কালেকশনগুলো আসলে বলার মতো ভাষা নাই, মানে এত সুন্দর কালেকশনগুলো আজকে নিয়ে হাজির হয়ে গেছে। এই কাপড়গুলো দেখেন, অনেক কয়েকটা কালার আছে।
এগুলো দেখেন কতটা সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা, সবই তৈরি করা যাবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটা করেন আপনি সেটাতেই কিন্তু বেস্ট, কথা বলছেন, খুবই সুন্দর কাপড়।
আচ্ছা, এটা দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন।
এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা গজ। মাত্র 300 টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই কাপড়ে কিন্তু অনেক কয়েকটা কালার আছে, আমি কালার এবং ডিজাইনগুলো দেখাই দিই। এই যেগুলো কাপড় দেখেন, এগুলো একসময় 450-500 করে সেল করছি আমরা, সেই কাপড়টাই কিন্তু আজকে অফারে পাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে।
দেখেন অনলি 300,
এই যে কালার এবং কম্বিনেশনগুলো দেখেন, লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এগুলো নিচে ফলস দিলে আরো দুর্দান্ত লাগবে। যারা কামিজের জন্য নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু কালারও আছে, বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই। এক একটা এক এক ডিজাইন, ডিজাইনগুলো ফলো করবেন, তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এই যে এই কালারটা দেখেন, ডিজাইনগুলো দেখছেন, আর নিচের এই জিনিসগুলো দেখেন কত সুন্দর করে পিটানো কাজ, একদম খুবই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন এটা।
কত সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই ডিজাইনটা আরো দেখেন, এটা হচ্ছে রাজকীয় একটা ডিজাইন, খুবই সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে।
এগুলো বহর কি ফুল 3.5 হাত?
যে এগুলো 3 হাত প্লাস বহর, এগুলোর প্রাইস থাকবে অনলি 300 টাকা গজ।
আচ্ছা, এগুলো গজ কত থাকবে?
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে কিন্তু 300।
জি এই যে লাল কালারটা দেখেন আপু, এগুলো আসলে এক সময় বললাম কি যেগুলো আমরা 450-500 করে সেল করছি, সেই কাপড়টা এখন অফার প্রাইসে দিচ্ছে মাত্র 300।
ঠিক আছে,
কালেকশনগুলো দেখছেন। আরেকটা কালেকশন দেখাবো, এটা দেখলে তো আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই যে কাপড়টা দেখেন, এখনো বর্তমান সময় এটা প্রায় 450 আছে, কিন্তু আমাদের কাছে কালার নেই বিধায় কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন,
এটাও দিচ্ছি 300 টাকা গজে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন
এটা দেখেন দুই পাশে এত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। যারা শাড়ি করবেন শুধু নিবেন আর পরবেন, কোনো কিছু করতে হবে না।
করবেন।
এটা হচ্ছে পিচ কালার, এটা আরেকটা কালার আছে, এই যে মেরুন কালার, মেরুন কালারটা দেখেন খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা।
জি মেরুন কালারটা দেখেন, আপনি কাপড় যেরকম দেখতেছেন এইরকম কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। আমাদের কিন্তু রেগুলার কাস্টমার প্রচুর প্রচুর, কিন্তু রেগুলার কাস্টমার যারা যেগুলো দেখলে আর ছাড়বে না ইনশাল্লাহ। এই যে কালারটা দেখেন, এই কাপড়ের কিন্তু তিনটা কালার দেখাইলাম, ঠিক আছে।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি,
পেঁয়াজ কালার, খয়েরি কালার আর হচ্ছে কালো কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে অ্যাশ কালারটা দেখেন, এই অ্যাশ কালারটা কিন্তু দুই পাশে সুন্দর করে প্যানেল করা আছে। এগুলো বিশেষ করে আপনি শাড়ি গাউনের জন্য কিন্তু প্রচুর চলতেছে, যারা থ্রি পিস নিতে চান তাও নিতে পারবেন।
খুবই সুন্দর হবে।
এই যে কাপড়টা আছে একজনের নিতে পারবেন, এটা টুকরা আছে, এটা 250 টাকা গজ, পুরোটাই নিতে হবে। এই যে খয়েরিটা আছে, এটা 300 টাকা গজ, এটা উল্টো সাইড, এটা হয়তো বা 4 গজের মতো আছে। এই কাপড়গুলো কিন্তু অনেক দামি কাপড়, কিন্তু আমাদের কাপড় শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু প্রাইসটা এত কম দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে ব্ল্যাকটা দেখেন, এই ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 300 টাকা গজে পাচ্ছেন।
এটা অনেক সুন্দর, যেটাই নেবেন মাত্র 300, অল্প পরিমাণে আছে।
এই যে নেভি ব্লু, এটা একটা 2.5 গজের টুকরা আছে, এটা পুরোটা 500 টাকা। এই যে খয়েরিটা আছে, এটা দেখেন, এটা 250 টাকা গজ আসবে টুকরা। আর এই যে এটা 1.5 গজের বেশি আছে, এটা পুরোটা 300 টাকা। এই যে এটাও আপনি 1.5 গজের বেশি আছে, এটা 350 টাকা গজের কাপড়, এটাও পুরোটা 300 টাকা পড়বে। এই যে কালো এটা একটা আছে দেখেন, 1.75 গজ কাপড় আছে, প্রায় 2 গজই আছে এটা, এটা পুরোটা 400 টাকা পড়বে, খুবই সুন্দর।
পুরোটাই 400 এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আরেকটা কালো আছে, এটা 1.5 গজ, এটা পুরোটা 300 টাকা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।